দ্বিতীয় পর্বের এই ভিডিওতে আমি তোমাদের কাছে আলোচনা করব Simple Sentence-এর Joining কিভাবে করতে হয়। আমি এর আগের একটি ভিডিওতে Simple Sentence কিভাবে করতে হয়, অর্থাৎ Simple Sentence-এর Joining কিভাবে করতে হয়, সেখানে বোঝাতে গিয়ে পার্টিসিপল, অ্যাবসোলুট ফ্রেজ এবং নাউন ইন অ্যাপোজিশন কিভাবে করতে হয় Simple Sentence করার ক্ষেত্রে, সেটা আমি বুঝিয়েছি। আজকে এই ভিডিওতে আমি তার পরের অংশ অর্থাৎ ইনফিনিটিভ, অ্যাডভার্ব কিভাবে ব্যবহার করতে হয় এই Joining এর ক্ষেত্রে, Simple Sentence করার ক্ষেত্রে, সেটা এই পর্বের ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করব। আলোচনাটা যদি দেখো সম্পূর্ণ, তাহলে আশা করি তোমরা Simple Sentence অর্থাৎ Joining এ Simple Sentence নিজেরাই করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে আগের যে ভিডিওতে সেখানে আমরা তিনটে সূত্র শিখেছিলাম, কি কি? পার্টিসিপল, 2 নম্বর হচ্ছে অ্যাবসোলুট ফ্রেজ এবং 3 নম্বর হচ্ছে নাউন ইন অ্যাপোজিশন। এইখানে আজকে প্রথম শিখব ইনফিনিটিভ, অর্থাৎ ইউজিং ইনফিনিটিভ। এই ইনফিনিটিভ করেও কিন্তু Simple Sentence করা হয়। সেই ইনফিনিটিভ বলতে কি বোঝানো? টু। এই টু এর পরে সবসময় জেনে রাখবে ভার্বের ফার্স্ট ফর্ম হয়। তাহলে ইনফিনিটিভ বলতে বোঝানো হচ্ছে এই যে টু, টু এর পরে কি হবে? ভার্বের ফার্স্ট ফর্ম হবে। আরেকটা বিষয় আছে, যদি নেগেটিভ সেন্সে হয় তাহলে হয়ে যাবে কি TOO to dot dot to, অর্থাৎ টু টু এই ব্যবহারটা করা যাবে। যেমন দেখো বলেছে কি, he has a large family, he must maintain it. তার একটা বড় পরিবার আছে, তাকে এটা চালাতে হয়। তাহলে আমরা কি বলবো? তার চালানোর মতো বা চালাতে একটা পরিবার আছে, বড় পরিবার আছে। এই যে তে বা এ, এইগুলো যখন যুক্ত হবে তখন আমরা কি করব? ইনফিনিটিভের Joining করব, অর্থাৎ ইনফিনিটিভ দিয়ে Simple Sentence করব। তাহলে এটাকে আমরা কি লিখব? প্রথমে লিখব he has a large family, he has a large family. এই he must তখন আর লিখবো না, তখন কি লিখবো? টু, টু মেনটেন। তাহলে he has a large family to maintain. Clear? দ্বিতীয় নম্বর কি? এইখানে দেখো he is very weak, he can not walk. এই যে can not, এটা কি সেন্সে ব্যবহার হয়েছে? নেগেটিভ সেন্সে। এই যখন নেগেটিভ সেন্সে ব্যবহার হবে তখন কিন্তু আমরা ব্যবহার করব টু টু, এইটাকে ব্যবহার করব। তাহলে কি লিখবো? He is, এই ভেরির জায়গায় তুলে দেবো, ভেরিটা তুলে দিয়ে কি লিখবো? To. He is too weak, আর এই যে ক্যান নটটা, এই can not অর্থাৎ TOO two এইটাই ইউজ করছে বা এই সেন্সে ব্যবহার হচ্ছে কি টু। তাহলে তারপরে কি লিখবো? টু ওয়াক। বা এইখানে যদি বলতো he will not walk, এই will not থাকলেও তখন কি হবে? TOO two. অর্থাৎ যখন আমরা নেগেটিভ সেন্সে ব্যবহার করব তখন আমরা বলবো টু আর টু এটাকে ইউজ করব। তাহলে he is too weak to walk. এরপর শিখবো অ্যাডভার্বিয়ালস, অর্থাৎ ইউজিং অ্যাডভার্বিয়ালস। এই যে লিখেছি ইউজিং অ্যাডভার্বিয়ালস, অর্থাৎ যখন অ্যাডভার্ব রূপে আমরা জয়েনিংটা করব, অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করে যখন Joining করব সেটাকে বলা হবে অ্যাডভার্বিয়ালস। অর্থাৎ যে অ্যাডজেক্টিভ বা নাউনকে তাকে আমরা মূলত অ্যাডজেক্টিভকে তখন তাকে যখন আমরা অ্যাডভার্ব হিসেবে ইউজ করব সেটাই হয়ে যাবে অ্যাডভার্বিয়াল এই Simple Sentence-এর ক্ষেত্রে ইউজিং অ্যাডভার্বিয়ালস। যেমন দেখো, he will come here it is sure, বলছে সে এখানে আসবে এটা নিশ্চিত। তাহলে আমরা কি বলবো? নিশ্চিতভাবে। এই নিশ্চিতভাবে যখন বলবো তখন ওটা হয়ে যাবে অ্যাডভার্ব। তাহলে আমরা কি লিখবো? He will come here surely, অথবা আমরা লিখতে পারি he will, এইখানেও শিওরলিটা লিখতে পারি, এইখানেও শিওরলি লিখতে পারি। তাহলে কি লিখতে পারি? He will come here surely. এই অ্যাডভার্ব যেখানে খুশি বসানো যেতে পারে, বা এই শিওরলিটাকে প্রথমেও লিখতে পারো, surely he will come here, অর্থাৎ অ্যাডভার্ব যেখানে রূপে বসতে পারে, কিন্তু মূলত এই অক্সিলারি ভার্বের পাশে বসালে একটা বাক্যের মাধুর্য আসে। তাহলে আমরা কি লিখবো? He will surely come here, অথবা he will come here surely. এটা হয়ে গেল, তখন শিওরটা হয়ে গেল কি শিওরলি, অর্থাৎ এটা হয়ে গেল অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্ব রূপে আমরা Joining করলাম। দ্বিতীয় নম্বর কি? He failed it was unfortunate, সে ব্যর্থ হয়েছিল, এটা দুর্ভাগ্যক্রম। তাহলে আমরা কি বলবো? এটা দুর্ভাগ্য। তাহলে আমরা বলবো দুর্ভাগ্যক্রমে সে ব্যর্থ হয়েছিল, আনফরচুনেটলি। তাহলে আমরা লিখবো আনফরচুনেটলি, আনফরচুনেটলি he failed. এটা হয়ে গেল তখন কি অ্যাডভার্ব। আমরা আনফরচুনেটলি অর্থাৎ আনফরচুনেটের অ্যাডভার্ব আনফরচুনেটলি হিসেবে ব্যবহার করলাম। এবং এইভাবে এই যে এখানে দেখো দুটো ভার্ব আছে, আমরা বলেছিলাম আগের ভিডিওতে যে যখন বাক্যে একটি মাত্র ফাইনাইট ভার্ব ব্যবহার করা হবে তখন তাকে আমরা বলবো Simple Sentence. এইখানে দেখো ফেল্ড একটা ভার্ব, ফাইনাইট ভার্ব, এখানে ওয়াজটাও কিন্তু ফাইনাইট ভার্ব হিসেবেই ব্যবহার হয়েছে। এইখানে আমরা Joining করার সময় আমরা কি করে দিলাম? He failed, এই ফেল্ডটাকে রেখে দিলাম ফাইনাইট ভার্ব হিসেবে এবং আনফরচুনেটটাকে অ্যাডভার্ব রূপে ব্যবহার করলাম আনফরচুনেটলি। তাহলে এটা হয়ে গেল Simple Sentence. এইবার আমরা শিখবো কি, 3 নম্বরটা হচ্ছে using preposition with a noun or gerund, অর্থাৎ প্রিপোজিশনের পরে নাউন যখন ব্যবহার করা হয় সেটা অ্যাডজেক্টিভকেও নাউন করা যেতে পারে কিংবা ভার্বকেও নাউন রূপে করা যেতে পারে। যেমন দেখো, he is ill, he will go there, সে অসুস্থ সে সেখানে যাবে, সে অসুস্থ সে সেখানে যাবে। যেমন এইটা কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে বাট ইউজ হয়, সে অসুস্থ কিন্তু সে সেখানে যাবে। এই কিন্তুর জায়গায় Simple Sentence-এর ক্ষেত্রে অর্থাৎ সরল বাক্যের ক্ষেত্রে আমরা কি লিখব? অসুস্থ হওয়া সত্ত্বেও সে সেখানে যাবে। এই যে সত্ত্বেও ইংরেজি হচ্ছে ইনস্পাইট অফ, তখন আমরা কি লিখব? In spite of, in spite of. এই ইনস্পাইট অফ শব্দের অর্থ হচ্ছে সত্ত্বেও। তাহলে অসুস্থতা সত্ত্বেও, তখন এই ইল অ্যাডজেক্টিভ এটাকে আমরা কি করে দেব? নাউন করে দেবো। In spite of his illness, এই ইলনেসটা তখন কি হয়ে গেল? নাউন হয়ে গেল। তাহলে দেখো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে এটা কি রইল? নাউন হয়ে গেল। তাহলে দেখো প্রিপোজিশন উইথ এ নাউন, তাহলে in spite of his illness, তারপরে দ্বিতীয় বাক্য লিখে দেবো he will go there. তাহলে সূত্রটা কি হবে? ইনস্পাইট অফ প্লাস ভার্বের নাউন ফর্ম হতে পারে বা অ্যাডজেক্টিভের নাউন ফর্ম হতে পারে প্লাস দ্বিতীয় বাক্য। তাহলে in spite of his illness he will go there. দ্বিতীয় নম্বর কি আছে? He made a promise, he kept it also. তাহলে সে প্রতিজ্ঞা করেছিল সেটাকে রাখবে, বা কথা দিয়েছিল সেটাকে রাখবে। তাহলে আমরা কি করব? বিসাইডস, বিসাইডস মেকিং, তখন মেড হয়ে যাবে কি? Making. Besides making a promise, beside making a promise he kept it. তাহলে দেখো বিসাইডস প্রিপোজিশন, তারপরে আমরা কি করলাম? ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করে দিলাম, দিয়ে ওটাকে নাউন করে দিলাম। তাহলে এখানেও দেখো ইনস্পাইট অফ প্রিপোজিশন, তারপরে এটা হয়ে গেল নাউন। তাহলে প্রিপোজিশন উইথ এ নাউন বা জিরান্ড এখানে বলা হয়। তাহলে in spite of his illness he will go there, এটা যেমন তেমনি বিসাইডস এটা হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে আমরা কি করলাম? এই মেড, এই মেডটাকে ভার্ব করে দিলাম, ভার্বটাকে তখন এই মেড ভার্বটাকে আমরা কি করে দিলাম? নাউন করে দিলাম, মেকিং। তাহলে এটা হয়ে গেল নাউন। তাহলে দেখো এইখানেও একটা কিন্তু ফাইনাইট ভার্ব রয়েছে will go, ঠিক তেমনি এইখানেও রয়েছে একটাই ভার্ব, ফাইনাইট ভার্ব কেপ্ট। আর এই মেড এইটাও ভার্ব ছিল, এই ভার্বটাকে আমরা করে দিলাম কি মেকিং, অর্থাৎ নাউন, এটা নাউনে পরিণত হয়েছে। তাহলে এখানে দেখো একটাই মাত্র ফাইনাইট ভার্ব আছে, তাহলে এটাও হয়ে গেল Simple Sentence. তাহলে in spite of his illness he will go there, এটা, আর besides making a promise he kept it, এটা হয়ে গেল Simple Sentence. আর এইখানে আরেকটা বিষয় বলে রাখি, এই ইনস্পাইট অফ এর ক্ষেত্রে ইনস্পাইট অফ সূত্র হচ্ছে কি, in spite of plus adjective অথবা ভার্বের নাউন ফর্ম প্লাস যদি অবজেক্ট থাকে অবজেক্ট, তারপরে দ্বিতীয় বাক্য। তাহলে এইভাবে ইনফিনিটিভ, অ্যাডভার্ব এবং এই প্রিপোজিশন উইথ এ নাউন এইগুলো ব্যবহার করেও Simple Sentence করা যায়। Simple Sentence করার ক্ষেত্রে আরো বহু নিয়ম আছে, এইগুলো কিন্তু মূলত গুরুত্বপূর্ণ এবং তোমাদের এইগুলোর উপর বেস করেই বেশি বাক্যগুলো দেওয়া হয়। এবং এরপরে তোমরা যখন আরো বড় হবে সেখানে তিনটে চারটে পাঁচটা করে বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলোকে একটা মাত্র ফাইনাইট ভার্ব রেখে কখনো সেখানে ইনস্পাইট অফ, কখনো বা অ্যাবসোলুট ফ্রেজ, এইগুলোকে সবগুলোকে একসঙ্গে মিলিত করে ফাইনাইট ভার্ব একটা রেখেও Simple Sentence করা যায়। সেগুলো পরবর্তীকালে যদি সেরকম হয় আমি তোমাদের ভিডিও করে দেখাবো।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।